তাহলে আমরা কিন্তু ভাষাবিজ্ঞান ও তার শাখার একদম শেষের দিকে পৌঁছে গেছি। এই অধ্যায়ের একদম শেষ আলোচনা হচ্ছে অভিধান বিজ্ঞান। এই অভিধান বিজ্ঞানকে ইংরেজিতে বলা হয় লেক্সিকোগ্রাফি। আমরা প্রত্যেকেই জানি অভিধান, যাকে ইংরেজিতে বলে ডিকশনারি। তবে এই ডিকশনারি শব্দটি প্রয়োগ করবার আগে সর্বপ্রথম কিন্তু ডিকশনারিয়াস শব্দটি ব্যবহৃত হয়েছিল। এটি ত্রয়োদশ শতাব্দীতে এই ডিকশনারিয়াস শব্দটি ব্যবহার করেন জন গার্ল্যান্ড, গার্ল্যান্ড নামক একজন ব্যক্তি। কিন্তু পরবর্তীকালে পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে ডিকশনারি শব্দটি, যে ডিকশনারি শব্দটি আমরা ব্যবহার করি এখন ইংরেজিতে, সেই ডিকশনারি শব্দটি ব্যবহার করেন প্রথম স্যার থমাস এলিয়ট তার ল্যাটিন ইংরেজি একটি বইয়ে। ল্যাটিন ইংরেজি বইটিতে তিনি ডিকশনারি শব্দটি ব্যবহার করেন। এটিতে গেল পাশ্চাত্যের দিক বা ডিকশনারি শব্দটির আমরা প্রয়োগ দেখলাম। কিন্তু ভারতবর্ষে ভারতবর্ষে অভিধান রচনার সূত্রপাত কিন্তু অনেক আগে থেকে, অনেক আগে থেকেই কিন্তু অভিধান রচনার সূত্রপাত হয়েছিল। মনে করা হয় যাস্কের যাস্কের লেখা নিরুক্ত এই গ্রন্থটিই হচ্ছে ভারতবর্ষে অভিধান রচনার প্রথম বই বা প্রথম সূত্রপাত হয়েছিল এই নিরুক্ত নামক গ্রন্থটিতেই, যেটি লেখা ছিল লেখা হয়েছিল যাস্কের দ্বারা। আচ্ছা, এবার আমাদের জানতে হবে অভিধান ভাষাবিজ্ঞানের কোন দিকটা আলোচনা করে। ভাষাবিজ্ঞানের সংযোগমূলক বিভাগ। কেন সংযোগমূলক বিভাগ? অভিধান হচ্ছে প্রকাশগত দিক এবং বিষয়গত দিক উভয়ের মধ্যে সংযোগ সাধন করে, অর্থাৎ ধ্বনি এবং অর্থের মধ্যে কিন্তু সংযোগ সাধন করে। খুব ভালো কথা। কিন্তু এবার আমাদের একটা প্রশ্ন আসতে পারে যে একটি আদর্শ অভিধান হতে গেলে তার মধ্যে কটি স্তর থাকে? খুব ভালো প্রশ্ন। আসলে একটি আদর্শ অভিধান হতে গেলে তার মধ্যে তিনটি স্তর থাকতে হবে না, গঠনগত স্তর, অন্বয়গত স্তর এবং বাগার্থগত স্তর। গঠনগত স্তর বলতে কি না, অভিধানের মধ্যে আমরা দেখি অনেক শব্দ দেখি, অভিধানের মধ্যে তো অনেক শব্দ নিয়েই তো অভিধান তৈরি হয়, সেই শব্দটির বানান সেটাই হচ্ছে তার গঠন, বানান। আরেকটি হচ্ছে কি অন্বয়গত দিক। অন্বয় অর্থাৎ সম্পর্ক। একটি শব্দের সঙ্গে আমরা দেখব সমার্থক শব্দগুলো লেখা থাকে, এটা হচ্ছে কি না অন্বয়গত দিক। আর তিন নম্বর বললাম বাগার্থগত দিক, যেটি কিন্তু যেটির জন্যই কিন্তু আমরা অভিধান খুঁজি, অর্থাৎ শব্দটির অর্থ কি, শব্দটির অর্থ কি, সেই অর্থগুলো কিন্তু জানবার জন্যই আমরা অভিধান বের করি। আর তাহলে বলাই যা বোঝাই যাচ্ছে এই বাগার্থগত দিকই হচ্ছে কিন্তু অভিধানের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অংশ বা স্তর। এবার অভিধান কত প্রকারের? মূলত অভিধান কিন্তু দুই প্রকারের, একটা হচ্ছে একভাষিক অভিধান আর একটা হচ্ছে দ্বিভাষিক অভিধান। একভাষিক অভিধান তো বোঝাই যাচ্ছে নামের মধ্যেই উত্তর, না যে অভিধানগুলোতে কি একটি ভাষার শব্দ সেই ভাষাতেই যখন ব্যাখ্যা করা হয় যেমন বাংলা শব্দ, দেখা গেল আমি বাংলা বললাম হচ্ছে কি বলবো, আকাশ। এই আকাশেরকে আরও যে যে গগন বলা হয়, তাই না, বোম বলা হয়, অম্বর বলা হয়। এই যে একটি ভাষার শব্দ যখন সেই ভাষাতেই ব্যাখ্যা করা হয় সেটা হচ্ছে একভাষিক অভিধান। আর দ্বিভাষিক অভিধান কি? দ্বিভাষিক অভিধান হচ্ছে যখন একটি ভাষার শব্দ অন্য ভাষাতে ব্যাখ্যা করা হয়, যেমন বাংলা থেকে ইংরাজি অভিধান বা ইংরাজি থেকে বাংলা অভিধান, এইগুলো। আরও একটা রয়েছে ইতিহাস ভিত্তিক অভিধান। এই ইতিহাস ভিত্তিক অভিধান আসলে কি না, কোনো একটি শব্দ উৎপত্তি হয়েছিল কখন, কখন উৎপত্তি হয়েছিল এবং তার অর্থ তখন কি ছিল শব্দটি, সেটি পর তার আকার কেমন ছিল, গঠন কেমন ছিল, অর্থাৎ তার বানান কেমন ছিল, তারপরে আস্তে আস্তে স্তরভেদে পরিবর্তিত হতে হতে আজকে বর্তমানে কি রূপে তার ব্যবহার হচ্ছে, তার আকারটা কেমন আছে, তার অর্থটা কি, তার অর্থটা কি পাল্টে গেছে না সেটাই আছে, না আরও পরিমার্জিত হয়েছে, নতুন কোনো অর্থ হয়ে গেছে, এই সমস্ত যে অভিধানে আলোচনা করা হয় সেটিই হচ্ছে ইতিহাস ভিত্তিক অভিধান। খুব ভালো। এছাড়াও কিন্তু একটি বিষয় অভিধান রয়েছে। বিষয় অভিধানটা কি না, যে কোনো বিষয়, কোনো বিষয়ের বিভিন্ন দিক নিয়ে যখন অভিধানের মতন করে কি বলবো ব্যাখ্যা করা হয়, অভিধানের মতন করে কোনো বিষয়কে কেন্দ্র করে সেই বিষয়জাত কোনো শব্দগুলো অভিধানের মতন সাজিয়ে সেই শব্দগুলোকে যখন ব্যাখ্যা করা হয়, তার অর্থ নির্দেশ করা হয় যে অভিধানে, সেটা হচ্ছে বিষয় অভিধান। যেমন ইতিহাস অভিধান, যেমন উদ্ভিদবিদ্যার অভিধান, অর্থনীতির অভিধান ইত্যাদি। একটু উদাহরণ দিই, যেমন উদ্ভিদবিদ্যার অভিধান দেখা গেল মাইটোকন্ড্রিয়া, তারপরে নিউক্লিয়াস, এগুলো পরপর লেখা রয়েছে, মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস, আরও যে বিষয়গুলো রয়েছে সেগুলো শব্দটি লেখা রয়েছে, তার হালকা করে ব্যাখ্যা করা রয়েছে যে মাইটোকন্ড্রিয়া কী, পরপর নিউক্লিয়াস ব্যাখ্যা করা রয়েছে কি, এইগুলো এইভাবে পরপর সাজানো থাকে যে অভিধানে, সেটাই হচ্ছে বিষয় অভিধান। এই ছিল অভিধান বিষয়ে আলোচনা। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এখান থেকে মূলত যে প্রশ্নগুলো আসতে পারে যে ভারতবর্ষে অভিধান রচনার সূত্রপাত হয়েছিল কোথা থেকে, তারপরে আসতে পারে ডিকশনারি শব্দটি কখন কে প্রয়োগ করেন প্রথম, আসতে পারে ডিকশনারি শব্দটি কে প্রথম প্রয়োগ করেছিলেন, কবে, কোন গ্রন্থে, আসতে পারে আমাদের যে অভিধানকে কি বলা হয় না, অভিধান হচ্ছে একটি সংযোগ, ভাষাবিজ্ঞানের একটি সংযোগমূলক বিভাগ, কারণ এটি হচ্ছে প্রকাশগত দিক এবং বিষয়গত দিক, প্রকাশগত দিক এবং বিষয়গত দিক, এই দুটো দিকের মধ্যে সংযোগ স্থাপন করে, তাই অভিধানকে সংযোগমূলক বিভাগ বলা হয়।
আর কি, একটি আদর্শ অভিধান হতে গেলে তার কটি স্তর থাকে। আর শেষে আমরা দেখলাম অভিধান কয় প্রকার, কি কি। অভিধান মূলত দুই প্রকার, কিন্তু এটা হচ্ছে তাত্ত্বিক দিক দিয়ে। এরপরে ব্যবহারিক দিক দিয়ে কিন্তু আমরা আরও পেলাম দুই প্রকার। একটা হচ্ছে ওই ইতিহাস ভিত্তিক অভিধান, আর একটা হচ্ছে বিভিন্ন বিষয়, বিভিন্ন বিষয়ে যে অভিধান সেটি। আশা করি আলোচনাটি তোমরা বুঝতে পেরেছ। কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি আবারও সেটিকে চেষ্টা করব ভালোভাবে বোঝানোর জন্য। অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এরপরে কিন্তু আমরা দ্বাদশ শ্রেণীর গল্প, কবিতা, নাটক যে অংশগুলো রয়েছে সেই অংশগুলো নিয়ে আলোচনা করব। আমরা এরপরে আলোচনা করব ভাষাবিজ্ঞান থেকে এবার যে বড় প্রশ্নগুলো আসতে পারে সেই বড় প্রশ্নগুলো সম্পর্কে কিন্তু এবার আস্তে আস্তে আলোচনা করব।